অনির্বাণ বলো বৌদি, গুড আফটারনুন, খুব মিষ্টি লাগছে, like done, thank you, thank you. Hello বন্ধুরা, শুভ দুপুর জানিয়ে লাইভে চলে আসলাম। সবাই লাইভটা একটু তাড়াতাড়ি জয়েন করো। আমি সবাইকে বলেছি যে দিনের বেলার দিকে আমার লাইভে আসার কোনো ঠিক ঠিকানা নেই, তার জন্য আমি বারবার বলছিলাম যে বেল আইকনটাকে অবশ্যই অল করে রাখতে। ঠিক আছে অনির্বাণ, তুমি লাইভে আজকে প্রথম জয়েন করেছো, অসংখ্য ধন্যবাদ তোমাকে। বলো কি করছো? আমার শর্ট ভিডিওগুলো দেখো অনির্বাণ, তোমায় বলছি শর্ট ভিডিও দেখো, দেখে একটু সাপোর্ট করো, বুঝলে? সব কোথায় বন্ধুরা? আমার বন্ধু কই কই রে? বৌদি তুমি খুব সুন্দর, লাভলি, লাইক করেছি তো? হ্যাঁ লাইক করেছো। আমি ভিডিও বানাচ্ছিলাম গো, দেখো একটা ভিডিও অলরেডি ছেড়েছি, এখনো দু তিনটে ভিডিও আছে, পরে ছাড়বো।
মেন কথা কি বলো তো, প্রত্যেক দিন তো ইউনিফর্ম পরে সেজে গুজে তো ভিডিও বানানো সম্ভব হয় না। যখন বানাই না আমি একবারে বেশি করে বানিয়ে নিই গো। আচ্ছা, কি রান্না করলে? রান্না আজকে করিনি, তোমাদের বাড়ি যাব। যারা লাইভ দেখছো তাদেরকে লাইভে আসার জন্য বারবার রিকোয়েস্ট করছি, চুপি চুপি লাইভ দেখো না, একটা লাইক করে দিও। চলে এসো বৌদি। কুটিপি কি বুঝলাম না। সবসময় কি রান্না করতে ভালো লাগে বলো? হ্যাঁ, কালকে রাত্রে রান্না করেছি, ওই রান্না বেশি করে করেছি। এখন শীতকাল, খাবার খারাপও হবে না। যেদিন রান্না করি না সেদিন ভিডিও বানাই, আর যেদিন রান্না করি সেদিনকে ভিডিও বানানো হয় না গো, সবসময় সম্ভব হয় না। বন্ধুরা একটু তাড়াতাড়ি লাইভে চলে আসো, দুপুরের পর লাইভে আসবো না বলেই তাও তো এই সবে 12:40-এ লাইভে এলাম। ও আচ্ছা, মানে তুমি খুব সুন্দর তাই বললাম। কি ওয়েদার কেমন ওইদিকে? এইদিকে ওয়েদার ভালোই, রোদ্দুর রোদ। যে একজন লাইভ দেখছো, বারবার বলছি জানি না কে দেখছো, নিচে কমেন্ট বক্সে চলে এসো কেমন। আর ওয়েদার সন্ধ্যের দিকে ঠান্ডা আছে, আর দিনের বেলা খুব রোদ্দুর, খুব চড়া রোদ্দুর করেছে গো, মানে 5-10 মিনিট থাকা যাবে না। ঠান্ডা পড়েছে রাতে, হ্যাঁ সন্ধ্যের পর থেকে ঠান্ডা। যারা লাইভ দেখছো দুজনকে বলছি, কানের যে কাঠি, যে মেলা থেকে যে বিক্রি হয় 10 টাকা করে যে প্যাকেট পাওয়া যায়, আমি সবাইকে বলবো এই ধরনের যে কাঠি আছে, এই ধরনের কাঠি একদম কেউ নিও না, বুঝতে পেরেছো? এই ধরনের যে কাঠি হয়, কাঠের যে কাঠি হয়, এই ধরনের কেউ কাঠি নিও না, কানকুটি নিও না। যেরকম সেই প্লাস্টিকের আছে না, পাইপের মতন প্লাস্টিক, পিঙ্ক কালার, হলুদ কালার, ওই কালারের কান খুদরাবার কাঠি নিও। এগুলো নেওয়া মানে প্রচুর লস।
আর সব কোথায় জানি না গো, সন্ধে রাত্রির দিকে কিন্তু সবাই লাইভে আসে। এই জানি এখন সব কাজের টাইম, তো চলো আমি সবাইকে বলে দিয়েছিলাম যে আমি দুপুরে 2টোর সময় করে লাইভে আসবো, বা মেন কথা আজকে রান্না করিনি, 2টোর সময় যদি কোনো ঘরের কাজ এসে যায় সেজন্য ভাবলাম এখন লাইভে চলে আসি। পিপে আটটা নেব, তা পিপে এটা নেবে, পাইপেরটা নেবে, সরি হ্যাঁ পাইপেরটা, হ্যাঁ ওইটাই বলছি, যে প্লাস্টিকের যে পিঙ্ক কালার, হলুদ কালার, সবুজ কালার হয় ওইটা। এইটা হচ্ছে কাঠের, এটা কাঠি, এইটা কাঠের, বাট এটা একদম বাজে। দেখো আমি এই সবে নতুন একটা প্যাকেট থেকে নিলাম, নিয়ে দেখো তুলির কি অবস্থা, দেখো তুলি অলরেডি বেরিয়েই গেছে, দেখো দেখো মাঝে মাঝে তুলিগুলো কানে আটকেও যায়। বৌদি কি আজকে লাইভে? হ্যাঁ আমি তো রাতে লাইভে আসি, দিনের বেলা হয়তো কোনো ঠিক ঠিকানা থাকে না, আমি কিন্তু রাত্রির দিকে কিন্তু লাইভে আসি। যে বন্ধু লাইভ দেখছো, আমি বারবার বলছি অনেকক্ষণ ধরে আমার লাইভ দেখছো, কারণ আমার লাইভে দুজন দেখছো দেখা যাচ্ছে, যাই বললুম চলে গেল, যাই না লাইকটা করতে পারতে, তাই না? তো হ্যাঁ আমি তো রাতের দিকে লাইভে আসি, 9টা থেকে 9:30 পর আসি, আর রাতের দিকে একটু তাড়াতাড়ি আসি না, কারণ কালকে 9:40-এ মনে হয় লাইভে এসেছি, আর 2 ঘন্টা লাইভে ছিল, অনেক রাত হয়ে গেছে দেখছি। আমি রাতের দিকে অবশ্যই লাইভে আসি, যখন আসি না আমি অবশ্যই কিন্তু দুপুরে যে লাইভটা করি তখন আমি বলে দিই যে আমি আসবো না রাতের দিকে, বুঝলে? সব কোথায় দেখে মনে হচ্ছে আর একবার হয়তো লাইভে আসতে হবে, 1:30 2টোর সময় করে খাওয়া দাওয়া করে। 9টায় এসো তাহলে আসবো, 9টায় হয়তো হবে না, 9টা আগে পেছু মানে 9টা পর হবে, ওই 9:20 9:30টায় বাজবে আমার, মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে তবে আমি লাইভে আসি গো। দেখো একজনই 10 মিনিট হয়ে গেল, শুধুমাত্র অনির্বাণ তুমি লাইভে আছো, কেউ নেই। না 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 না, বৃষ্টি হয়নি তো, বৃষ্টি হয়নি গো।
যে তিনজন বন্ধু আমার লাইভ দেখছো তাদেরকে লাইভে আসার জন্য রিকোয়েস্ট করছি, তোমরা চুপি চুপি লাইভ না দেখে লাইভটাকে জয়েন করো, আর অবশ্যই লাইভটাকে একটু মিষ্টি করে লাইক কমপ্লিট করে দিও। আর যে নতুন বন্ধু যদি লাইভ দেখে থাকো তাকে বলছি লাইভে আসার জন্য। হ্যাঁ, আমি জানি তুমি অলরেডি লাইক করে দিয়েছো। সব বন্ধুগুলো কোথায় গেল গো? হ্যাঁ, এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, পাশে না থাকিলে বন্ধু দুনিয়ার আন্ধার হয়। বন্ধু তুমি কই কই রে, চলে এসো তাড়াতাড়ি লাইভে গো। আচ্ছা রাকেশ, তোমার ব্লু তোলা হয়নি রাকেশ? এই আমার সব বন্ধুগুলো তাড়াতাড়ি এসো। বন্ধু, বন্ধু তুমি কই কই রে, প্রাণ বন্ধু যাই রে। নাইস গান, ভিডিও বানিয়েছি, লাইক কমেন্ট করে দিও, এখনো ছাড়িনি। সুশান্ত দা যা যা, ওই গানের ভিডিও আমাকে সুশান্ত দা আমাকে রিকোয়েস্ট করেছিল। আমি ভেবেছিলাম ভিডিওর ওপরে ওনার একটা নাম দিয়ে লিখবো, বাস এদিকে আনলিস্ট করা আছে, ছবি ভিডিও করা আছে, ভিডিও আমি সন্ধ্যের দিকে বিকেলের দিকে ছাড়বো, ঠিক আছে? রাকেশ শুভ দুপুর, সবাইকে জানাচ্ছি শুভ দুপুর। যা লাইভে কমেন্ট বক্সে আছো সবাইকে শুভ দুপুর জানাচ্ছি। হাই, তুমি ইঞ্জিন একটা ভিডিও করবে? ইঞ্জিন মানে বুঝলাম না গো। হাই, তুমি এই গানে এক, ও আচ্ছা, এই গানে একটা ভিডিও করবে? হ্যাঁ, এই আজকে করেছি, বিকেলবেলা ছাড়বো। এক নজরে না দেখিলে বন্ধু দুনিয়া আন্ধার হয়, বন্ধু তুমি কই কই রে, প্রাণ বন্ধু যাই রে। করা আছে, দেখে নিও। নাইস গান, thank you. Good afternoon Prosenjit, বলো। ব্যাস বাই বৌদি, লাইক দিয়ে চলে যাচ্ছি, রাতে লাইভে আসবো। আর ঠিক আছে, আমি তোমাকে এই সবে মাত্র ব্লুটা দিলাম।
তাই thank you, thank you. এই বন্ধুরা সব তাড়াতাড়ি লাইভে এসো এসো। চারটে না চারখানা মনে হয় ভিডিও শ্যুট করেছি। আমি যা করি ঘরের মধ্যেই ভিডিও বানাই, পাবলিক প্লেসে তো আর ভালোভাবে ভিডিও বানাতে পারি না, ঘরেতেই বানাই, একটু কষ্ট করে দেখে নিও, ঠিক আছে? এই দুধের বোতল নিয়ে যাবে তো। এই বন্ধু, সব ঝটপট লাইভে এসো। দেখো একজন মাত্র টপ ফ্যানের মধ্যে আছে একজন অনির্বাণ। দেখো তোমরা জয়েন হলে অবশ্যই হবে। একজন আছো, প্রসেনজিৎ আছো, আর কে আছো যেন, রাকেশ তুমিও আছো। आँखों में रोड है, पॉकेट में नोट है, आँखों में रोड है, पॉकेट में नोट है, चिंगालिया नखटिया। এই বন্ধু, বন্ধু সব ঝটপট লাইভে জয়েন করো না লাইভ বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে কিন্তু তাহলে দুপুরের দিকে লাইভে আসতে হবে, খাওয়া দাওয়া কমপ্লিট করে। এমনিতে 12টা 54, 12টা 54 বাজে আমাদের এখানে। তাহলে খাওয়া দাওয়া করে 1:30 2টোর সময় করে লাইভে আসতে হবে। জানি না কে আমার লাইভ দেখছো, আমি লাইভ তাহলে এখন বন্ধ করছি, কেউ সেরকম আসছে না, তাহলে আমি দুপুরের পর লাইভে আসার চেষ্টা করব। টাটা।